ঠাকুরের সাথে সাথে আমারও গরম লেগেছে। কি সুন্দর ঠাকুর, দেখ কি দেখ ঠাকুরগুলো দেখা।
এই বলছি যে লক্ষ্মীর একটা মালার মতন নিলাম, মালাটা কত?
লক্ষ্মী পুজোর আগের আগের দিন আমি আমার বর চলে এলাম বাজারে, লক্ষ্মী পুজোর বাজার সেরে নিলাম। আজ হলো ষোলোই অক্টোবর, আজ কোজাগরী লক্ষ্মী পুজো। তো সকাল সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে আমি রান্না শুরু করে দিয়েছি। যে আমি আজকে উপোস, মানে এটা ভোগের না, এমনি আমি খিচুড়ি রান্না করছি, আলু ভাজা। তো আমি উপোস, মা খাবে তো এবেলা, মা খাবে আর আমরা রাত্রে আমি আমার বর খাবো, তার জন্য একটু খিচুড়ি আলু ভাজা রান্না করে তারপরে আমি স্নান সেরে ঠাকুরের কাজে যাব, লক্ষ্মী ঠাকুরের সব পুজোর আয়োজন করব, লক্ষ্মী পুজোর আয়োজন করব। তো আমি রান্নাটা সেরে নেই এখানে, আর আমার পুজোর সব আয়োজন করব আমি দোতলায়। গ্যাস সিলিন্ডারটা ধুয়ে আমি দোতলায় তুলে নেব। মা সকালবেলা সকালের পুজোটা সেরে নিয়েছে। মাকে বলেছি তাড়াতাড়ি পুজোটা সারবে আজকে, কেননা মায়ের শরীরটা খারাপ তো, মা এখানকার কিছুই করতে পারবে না। তাই আমি ভেবেছি এবার সকাল সকাল স্নান টান করে লক্ষ্মী পুজোর কাজে যখন হাত দেবো তার আগে আমি আলপনার আলপনা দিয়ে নেব, না হলে না হয় না আর, মানে ঠাকুরের কিছু রান্না করতে গেলে আর আলপনা আমার দেওয়া হবে না। তাই জন্য সকালে স্নান সেরে খিচুড়িটা করে নিচে রেখে এলাম। তারপরে চান টান সেরে ওপরে চলে এসে আমি আর এখানে আগের দিন সব বাসনগুলো মেজে ধুয়ে রেখেছিলাম। এই সিঁড়ির এখানে সিঁড়িটা পুরো ধোয়া, এখানে হাঁটা চলা হয় না, বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম। তো তারপর আমি সকালে স্নান সেরে ঠাকুরের কাজে হাত লাগালাম। তার আগে দিলাম আমি আলপনা, ওপরে ঠাকুরের এখানে ওপরে নিচে সব জায়গায় আমি আলপনাটা দিয়ে নিয়েছি। তো আলপনা দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে যে আমি রচনা দেব, সেই কাঠের মা লক্ষ্মী বসবে সেই হিসাবে আলপনা দিয়ে এগুলো রেখেছি, যে শুকিয়ে যাবে। বিকেলবেলা আমি এগুলো সব গোছাবো। তো তারপরে আমি এখানে চলে এলাম, ভোগের ভোগ করব না, পায়েস করব, লুচি করব, সুজি করব, খই পাক দেব আর নাড়ু করব। এবার আর ফল দিয়ে পুজো দেব। তো এখানে আমার প্রথমে আমি পায়েস বসিয়ে দিয়েছি। এখন একটু ড্রাই ফ্রুট দিচ্ছি, কাজু কিশমিশ আর মিশ্রি দিয়ে আমি পায়েসটা বানাই। তো একটু তেজপাতা দিয়ে দিলাম, ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব, দিয়ে দিচ্ছি। আর মিশ্রি দেব, হয়ে যাওয়ার নামানোর আগে মিশ্রিটা দেব। তারপরে একটু এলাচ দিয়ে নামিয়ে নেব। এই হাম্বিল দিস্তায় আমি মিশ্রিটা গুঁড়ো করে নিচ্ছি।
তো আমার পায়েস হয়ে গিয়েছে, এখন সুজিটা বানিয়ে নেব। তো সুজিটা পায়েসটা ঘরেই রেখে আসি। সুজিও আমি দুধ দিয়েই বানাবো, ঘি দুধ এসব দিয়ে বানাবো। এর মধ্যে একটু কাজু কিশমিশ দেবো, আর নামাবার আগে এলাচ দিয়ে নামিয়ে নেব। ওই সুজির পায়েসই বানাবো। এতক্ষণ পর তোমাদেরকে আমার মুখটা দেখাতে পারলাম। তো পুজোর কাজকর্মের আয়োজন চলছে, তো মোটামুটি হয়ে আসছে। সুজিটা হয়ে আসলে হয়ে গেলে তারপরে আমি খই পাক দেবো, নাড়ু করব। এখনও নারকেল কোরানো হয়নি, অনেক কাজ বাকি আছে বন্ধুরা। তো গুড়টা জাল করে আমি খইয়ে দিয়ে দিলাম, খই পাক হয়ে গিয়েছে। সব এক একটা তৈরি করে আমি ঘরে রেখে আসছি। এখন নাড়ুটা পাক দিচ্ছি, নাড়ুটা বানিয়ে নেব।
এখন আমি লুচি বানিয়ে নেব, ময়দা মাখা হয়ে গিয়েছে। তো সব হয়ে গিয়েছে, ঘরে এনে ঢাকা দিয়ে সব রেখে দিলাম। এখন ফলগুলো ধুয়ে ফলগুলো বানিয়ে নেব, তারপরে পুষ্প পুষ্পপত্র সাজাবো। এখনও অনেক কাজ আছে। আর মা লক্ষ্মীর এখানে রচনাগুলো দিয়ে নেই। তো আমার এখানে ঠাকুরের এখানে সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে, নৈবেদ্য বাড়া হয়ে গিয়েছে, দুপাশে রচনা দিয়ে দিয়েছি, মা লক্ষ্মীর দুপাশে লক্ষ্মী নারায়ণের রচনা দিয়ে দিয়েছি, তো সবই হয়ে গিয়েছে। তো এবার পুষ্পপত্রটা সাজিয়ে নেব। পুষ্পপত্র রেডি হয়ে গিয়ে রেডি করে নিলেই ঠাকুরমশাই পুজো করতে বসে পড়বে। আর পুজো করবে হচ্ছে আমার বরমশাই। ব্রাহ্মণের ছেলে পৈতে দিয়ে একটু নম নম করে বেলপাতা ছুঁড়ে দিলেই পুজো হয়ে যায়। তাই আর আমি পাঁচালি পরে নেব, হয়ে যাবে আমার ঘরের লক্ষ্মী পুজো। যত দিনে দিনে মায়ের বয়স বাড়ছে, মা তত আর লক্ষ্মী পুজোর এই দিকের কাজগুলো সারতে পারছে না। কিন্তু রোজের যে পুজো, রোজের যে পয় পরিষ্কার, সেগুলো কিন্তু মাই করে। তো ওই কাজগুলো আমার আর করতে লাগে না। যে সিংহাসনের ভেতরে যে ঠাকুর বসে আছেন তাদেরকে সরিয়ে নতুন কাপড় পাতা ঝাড়পোছ করে যে নতুন কাপড় পাততে হয়, ওগুলো সব মাই সেরে নেয়, অনেক কাজ মা করে দেয়। তো এর মধ্যেই আমি সব গোছগাছ করে আমি একটু শাড়ি পরে নিলাম, তো একটু গয়নাগাটি পরে নিলাম। গয়নাগাটিগুলো তো পরা হয়ই না, তাই একটু এই পুজোর দিনে একটু সাজার ইচ্ছে হয়, তাই সেজে নিই। তাও প্রতিবার পরতে পারি না, এবার হুড়োহুড়ির মধ্যে পরেই নিলাম। আর মা ওখানে ধূপকাঠিগুলো সাজিয়ে নিচ্ছে। তো লক্ষ্মী পুজোয় মাকে, আমার মাকে দেখেছি অনেক নিয়ম কানুন করে একদম সমস্ত কিছু সাজাতে হয়, একার হাতে তো ওই জন্য একটু মানে সামাল দিতে অসুবিধে হয় না ঠিকই, একটু দেরি হয়ে যায় আর কি। তো কী করব, মা তো লক্ষ্মী পুজোয় যারা ভোগ রান্না করে, রান্নার দিকে যায়, তাদের দুজন মানুষ লাগে, একজন লক্ষ্মীর এখানে সাজায় আর একজন ভোগের দিকে, দুজন মানুষ লাগেই। সেখানে আমার একার সারতে হচ্ছে, তাই একটু দেরি হয়ে যাচ্ছে। মা পাটা নিয়ে পারছে না, উঠতে পারে না, বসতে পারে না, মা আর কী করবে। তো এই তো মা নিচেও বসতে পারে না, পুজো দেয় জল চকিতে বসে, এখন আসনে বসতে পারে না। তো মা এখন চেয়ারে বসেছে, ঠাকুরকে প্রণাম করে দিয়ে ঝুল পুজোর সময় তো পা ঝুলিয়ে বসতে নেই, কিন্তু মা জানে সমস্ত, মা নিয়মকানুন সবই জানে। আমার মা মানে গীতা পড়ে, সন্ধ্যা পড়ে ছোটোর থেকেই, কিন্তু কি উপায় নেই, এখন বয়স হয়ে গেছে, শরীর খারাপ, এখন আর কি করবে। তো পুজোয় শুরু হয়ে গিয়েছে।
পুজো হয়ে গিয়েছে বরের, এখন আমি লক্ষ্মীর পাঁচালি পড়ে নেব। মা বসে আছে পাশে, বর বসে আছে, আমি পাঁচালিটা এখন পড়ে নেই। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসে নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। দিনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তার।
পারবো না, দেখো সময় লাগে।
এত গরম লাগে, জোরে জোরে হাওয়া দাও তো, হাওয়া দাও।
তো পুজো হয়ে গেল, প্রসাদটা খেয়ে নিলাম একটু। তো একটু গোছগাছ করে নিই এখানে। শাড়িটা ছেড়ে তো এই নতুন নাইটিটা পরে নিলাম। অস্থির করছিল, শাড়ি পরে থাকতে পারি না তো, অস্থির অস্থির করছিল। তো প্রসাদ নিচে গিয়ে, নিচে না, মা বললো নিচে গিয়ে সবাই মিলে খাই, কারণ এই জায়গাটা নোংরা করবি না।
এখন এইগুলো একটু একটু কিছু ফ্রিজে কিছু ফ্রিজে
পূর্ণিমা ছাড়িনি এখনও, কালকে আবার সকালে পুজো দিতে হবে। তার জন্য প্রসাদগুলো আমি সমস্ত নিচে কিছু নিয়ে গিয়ে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তো এখন কিছু সব গোছগাছ করে ফ্রিজে তুলে এখানে সমস্ত কিছু এখন গুছিয়ে নেই। আমার ওপরেই বারান্দা ঠাকুরের ফ্রিজ আছে, সেই ফ্রিজে সমস্ত কিছু তুলে রাখবো।
কিছু ফ্রিজে সব তুলে রাখবো। ঠাকুরের ফ্রিজ আছে, ঠাকুরের ফ্রিজে এগুলো তুলে রাখবো।
আর যেগুলো তুলতে রাখার জায়গা পাবো না সেগুলো এখানে ঢাকা চাপা দিয়ে রাখবো। তারপরে এই নাইটিটা ছেড়ে আবার রেখে দেবো। দেখো আমাদের ঘরের অবস্থা, কাপড়টা ছেড়ে রাখলাম। তো এই নাইটিটা এবার ছেড়ে কাল সকালে আবার তো আসতে হবে পুজোর দিকে, তখন এখন এই নাইটিটা ছেড়ে আর একটা নাইটি পরে তো একটু চোখে মুখে জল দিয়ে একটু বিশ্রাম করে নেব। নিচে যাব, নিচে গিয়ে আমরা সবাই মিলে একটু প্রসাদ খেয়ে নেব। মাকে একটু লুচি সুজি এইসব দেবো, আর ফল দেবো, সন্দেশ দেবো। আর আমি আমার বর একটু খিচুড়ি সকালের করা আছে, আমি আমার বর একটু খিচুড়ি খেয়ে নেব আর একটু ফল প্রসাদ একটু খেয়ে নেব। তো কাল সকালে, আগামীকাল সকালে কাজের দিদি আসবে, কাজের দিদিকে একটু প্রসাদ দেব, পাশের বাড়ি একটু দেব। তো অনেক কাজ আছে, তাই মাও একা একা এখন আর পারবে না এই জায়গাটায়, তাই সকালবেলা আমাকে আগেই উঠতে হবে। তো খাওয়া হয়ে গিয়েছে। তো খিচুড়িটা এত ভালো হয়েছিল, সকালে যে খিচুড়িতে করেছি মনে হয় যেন ভোগের খিচুড়ি, তাই বলছি বরকে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিই। এরপর দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকে, সুস্থ থেকে, গুড নাইট। ভিডিও তো রোজই দিতে ইচ্ছে করে, কি করব, আমার মোবাইলে যে সমস্যা হয়।